হাই গাইস, চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এই 2025-এর প্রথম ব্লগ ভিডিও এটা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কালকে আলিপুর মিউজিয়ামে গেছিলাম, তো তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই একটা ভিডিওর মধ্যে সম্ভব হবে না পুরোটা দেখা, এত বড় জায়গা পুরোটা ঘুরেছি। তো একটা ভিডিওর মধ্যে যেটুকু হয় সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর বাকিগুলি অন্য পার্টে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক।
সো গাইজ, আজকে আমরা এসেছি আলিপুর মিউজিয়ামে। আর এই ব্লগটা হচ্ছে 2025-এর প্রথম ব্লগ। তো টিকিট কাটা হয়ে গেছে, ভেতরে ঢোকার আগে তোমাদেরকে বাইরেরটা দেখিয়ে দিলাম। তো চলো ভেতরে ঢোকা যাক। সো গাইজ, ভেতরে ঢুকে গেছি। আর ভেতরে ঢুকেই প্রথমে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল বাগান, দারুণ লাগছে। আর তো চলো ফুল ভিডিও তোমরা দেখতে থাকো।
না না, গাড়ি বেশ খেলছিলাম, 300 অব্দি গেছি, হয়নি আর কত হাই করলি।
হ্যাঁ, চলো না। তো গাইস, আস্তে আস্তে আমরা আরও ভেতরের দিকে এগাচ্ছি। তার আগে বাইরে দিয়ে পুরো মিউজিয়ামটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সো গাইস, এখানে লেখা রয়েছে কোন দিকে কি কি আছে। তো সবার প্রথমে আমরা ফাঁসির জায়গায় যাব। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, এখন আমরা যে সমস্ত জেল বন্দিদের যেখানে ফাঁসি দেওয়া হতো সেখানে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ গাইস, তোমরা কারা কারা আজকে এসছো দেখতে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
গাইস, একটা জেলখানার খোলা রয়েছে, তো সে ভেতরে ঢুকেছি, সে ভেতরটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। জেলের ভেতরে ঢুকে কিছু ছবি সেলফি তুলে নিয়েছিলাম। এই দেখো গাইস, এটা হচ্ছে ফাঁসির দড়ি, আর এখানে সাহেব দাঁড়িয়ে রয়েছেন দড়ি নিয়ে।
এটা অটোপসি রুমে এখানে রক্তগুলো যাতে বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করা হতো। এখানে বডি শোয়ানো হতো। আর এখানে ব্রিটিশরা হাত ধুতো, এখানে না, এখানে শুয়ে রাখা হতো বডিগুলোকে শুয়ে রেখে, আর এখানে হাত ধোয়া হতো। দেখ কোথাকার, দেখ এটা ভিক্টোরিয়ান পটারি, এটা ইংল্যান্ডের। এটা আসো এখান থেকে, তারপরে রক্তগুলো ঝরিয়ে নেওয়া হতো। আসো, আর এখানে আর একটা ছোট ফাঁসির মঞ্চ আছে।
তোমরা নিশ্চয়ই কথাগুলি শুনেছ। এই যে গর্ত মতো দেখতে পাচ্ছ, এই গর্তগুলো দিয়ে পরে রক্ত যেত। ফাঁসি দেওয়ার পরে ডেড বডির পরীক্ষা করা হতো, সেইখান দিয়ে রক্ত যেত। আর এই যে টেবিল মতো দেখছো, এখানে ডেড বডি সাজানো থাকতো। আর এই যে বেসিনের মতো দেখছো, এটা হাত ধুতো। আর এটা হচ্ছে সেই জায়গা যেই জায়গায় বন্দিদের ফাঁসি দেওয়া হতো। আর দড়িও টাঙানো রয়েছে, তোমরা সে দেখতে পাচ্ছ। আর নিচে দেখবা একটা গর্ত মতো রয়েছে, ফাঁসি দেওয়ার পর সেই গর্ত দিয়ে ফেলে দিয়ে সাইডে যে একটা দেখবে সেইখান দিয়ে বার করতো ডেড বডিটা।
আর এখানে তোমরা দেখতে পাবা যে এই সব জেলবন্দিদের ফাঁসি হয়েছিল তাদের নাম এখানে লিস্টে রয়েছে এবং কত সালে সেটাও রয়েছে। এবং তারা কি করেছিলেন, কেন ফাঁসি হয়েছিল, সেই সমস্তটাই লেখা রয়েছে বাংলায়, ইংলিশে। সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা পড়ে নিও। আর ওই যে ওপরটা দেখতে পাচ্ছ, ওপরটায় সমস্ত জেলবন্দিরা ওপরে দেখতেন যে ফাঁসি হচ্ছে সে সমস্তটা দেখতেন। তো ওপরে দেখতে পাবে যে দরজার সামনে মূর্তিও রয়েছে, তো ওখানে যাওয়া যাবে না। তো চলো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবার আমরা এসছি কক্ষগুলোতে। কিছু কিছু জায়গায় খালি, আবার কিছু কিছু জায়গায় দেয়ালে ছবিও লাগানো আছে, আর সেই ছবিগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা গাইস, তোমরা কি জানো এই আলিপুর মিউজিয়ামে সমস্ত সিরিয়াল, সিনেমা শুটিং হয়? যখনই তোমরা দেখবে যে কোনো জেলখানা দেখাবে তখনই বুঝবে যে এই আলিপুর মিউজিয়ামেই শুটিং হয়েছিল। এমনকি দেবদার একটা সিনেমা শুটিং হয়েছিল। তোমরা কমেন্ট করে জানাও তো দেবদার কোন সিনেমার এই মিউজিয়ামে শুটিং হয়েছিল। দেখি তোমরা সঠিক উত্তর দিতে পারো কিনা, তাহলে বুঝবো তোমরাও দেবদার ফ্যান।
ওই যে নেতাজির ছবি।
ডক্টর প্রেমচন্দ্র রায়।
চল।
দেখে না আমি। আবার লাইট অ্যান্ড সাউন্ড, আমরা বেরিয়ে গেলাম, আবার লাইট অ্যান্ড সাউন্ড শো হয়ে গেল 7টার সময়। আমাদের লাস্ট শো ছিল 9টা 8টার সময়। এখানেও হয় লাইট অ্যান্ড সাউন্ড শো, এখানেও হয়। সেটা তো আলাদা টিকিট করতে হয়, 6টা 7টা, 6টা না 7টা।
আর এই জেলখানাটায় নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন, আর তাই ওনার মূর্তিও রাখা আছে, আর দেয়ালে ছবিও রাখা আছে কতগুলি।
23শে জানুয়ারি থেকে 23শে সেপ্টেম্বর এখানে ছিল।
এটা নেতাজি ছিল।
সো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর 5 টাকা সাবস্ক্রাইব ক্লিক করে নিও। আর আরও পার্ট আসছে, আলিপুর মিউজিয়ামে আরও পার্ট আসছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।